52 করে দেন।
না,
কত করা যাবে?
53.5 করেন।
53.5।
হ্যাঁ,
তার কম 35 করে দেন।
আচ্ছা 36, 35,
35 করে দেন। 40 করা যাবে না?
43।
আচ্ছা 41 করে দেন।
না, 43।
একদম 43। আচ্ছা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 10 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। ফখরুল ভাই কিন্তু আজকে কিছু গাভী বাছুর আনছে এবং কেমন দাম চাচ্ছে সেগুলো কেমন দামে বিক্রি করবে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু আছে কয়টা আজকে?
আছে আপনার 12টা গাভী বাচ্চা আর 3টে সিঙ্গেল গাভী।
আচ্ছা আচ্ছা, দর্শকটা একটু দাম জানাই। শুরুতে দেখতে পাচ্ছি গাভী বাচ্চা।
জি জি,
গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে অর্ধেক বয়স, বাচ্চা বকনা বাচ্চা,
বাচ্চা কি বাচ্চা? বাচ্চার বয়স কত আছে?
4 মাস 4.5 মাস।
4 মাস 4.5 মাস। গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাই বাচ্চা সাইজ হচ্ছে আপনার 54,
বিক্রি দাম
বিক্রি দাম হচ্ছে 52,
কম কত?
1.50।
50 ভেঙে বলেন।
আচ্ছা 50,
50-এর কম হবে না?
50-এর কম বেচা যায় না। আচ্ছা 500 কম, 49.5,
কত? একবারে বলে দেন তো কত?
49, 49।
একদম 49-এর কম হবে না?
কম নিলে তো হয় না, তা 500 কমান, প্রথমটাই তো লাভ একটু কম করি না।
45 করে দেন, 45। পরে এদিকে আর একটা গাভী বাচ্চা।
জি, অর্ধেক বয়স, 4 মাস,
গাভীর দাঁতে কয়খান? বাচ্চা বয়স কত? 4 মাস। বকনা।
বকনা বাচ্চা, গায়ের ফ্রেম ভালো, বুঝছেন।
কেমন দাম আছেন? গাই বাচ্চা কেমন চাচ্ছেন?
গায়ে বাচ্চা ছাড়ছে হচ্ছে আপনার জায়গায় 1.50,
বিক্রি দাম কত?
বিক্রি দাম হচ্ছে 49,
না একটু কমাই দেন,
তো 48.5।
45 করে দেন।
না,
তা কত করা যাবে?
আচ্ছা 48 করেন।
45 করা যাবে না?
না,
একদম বলে দেন তাহলে,
একবারে 47, 47।
একদম। আচ্ছা, এদিকে আরেকটা গাভী বাচ্চা। হ্যাঁ, গাভীর দাঁতে কয়খান?
জি, অর্ধেক বয়স, বকনা বাচ্চা, সে ভালো জাতের বকনা।
বাচ্চা কি বকনা বাচ্চা? আজকে কি সবগুলোই বকনা?
না আসেন এই দিক বড় আসতে চান, তারপরে বকনা কি বাইরে বুঝতে পারবেন।
আচ্ছা, এই বকনা মাছের সহ গাভী কত চাচ্ছেন?
এটা 52, বিক্রি দাম হচ্ছে 50।
বিক্রি দাম কত? 50-এর কম বলেন,
আচ্ছা 48.5,
45 করেন।
আচ্ছা 47।
45 করা যাবে না?
না,
কত করা যাবে?
47, 46.5,
47, 46.5। একদম
46 একদম।
একদম 46। বকনা মাছের সহ গাভী।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর এই যে আর একটা,
এই যে সাদা গায়ে বাচ্চা, গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ দেখেন, অর্ধেক বয়স, বাচ্চা বকনা।
বাচ্চা কি বাচ্চা? বকনা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা সহ গাভী সাইজ হচ্ছে 48.5, দাঁত অর্ধেক,
বকনা বাচ্চা সহ গাভী কত চাচ্ছেন? দাঁতে কয়খান? বিক্রি দাম কত এটা?
বিক্রি দাম হচ্ছে 47।
কমায় দেন, কমায় দেন।
আচ্ছা 45, 45।
45, 42 দেন, 42।
42 নিলে হয় না, 43 যান, 43।
কত হলে? একবারে কত দিচ্ছেন তাহলে ভাই?
হাটে তো, হ্যাঁ
একবারে কত দিচ্ছেন?
43, 43,
43। 40 করা যাবে না?
43, না 43।
আচ্ছা 41 করে দেন, একদম 43। আচ্ছা 43,000 টাকা দর্শক, বকনা বাছুর সহ গাভী। এদিকে ছোট্ট একটা গাভী, হ্যাঁ একেবারে ছোট্ট একটা গাভী,
জি, এটা ছোট্ট একটা বছর বিয়ানো জাত। এই যে বকনা বাচ্চা খুলে দেয়, বকনার রং দিয়েছেন?
লাল রং, বকনা।
হ্যাঁ বকনা।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
চাইলাম 40, বিক্রি দাম হচ্ছে 38.5।
বিক্রি দাম? এটা তো মনে হচ্ছে বিশাল বড় ক্যামেরাতে, কিন্তু আসলে বাস্তবে তো ছোট, এই জন্য ছোট গরু বড় দেওয়া যায়। একবারে কত হলে দেবেন?
তাই না? একবার হচ্ছে আপনার জায়গায় 37.5,
32, 33 করা যাবে না?
37 হলে হবে
আর একটু কমায় দেন, 35 করে দেন, একদম
না, একদম 36, একদম।
36,000। আচ্ছা তারপরে কোনটা আছে? এদিকে কি ষাঁড় বাচ্চা সহ গাভী?
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 4.5 মাস, 4.5।
বাচ্চার বয়স কত? 4.5 মাস। গাভীর দাঁত কয়খান?
গাভীর দাঁত 6টা, গাই বাচ্চা সাইজ হচ্ছে 57,
6টা। গায়ে বাচ্চা কত চাচ্ছেন? বিক্রি দাম?
বিক্রি দাম হচ্ছে 55।
না একটু কমায় দেন,
আচ্ছা 54.5।
54.5। 54.5 হলে বেশি দেন একটু,
আচ্ছা 54,
52 করে দেন।
না
কত করা যাবে?
53.5 করেন।
53.5।
হ্যাঁ হ্যাঁ 53।
তার কমার হবে না? 53। 60 বছর সহ গাভী।
53।
এদিকে গাই বাছুর গাভী কি দাঁতে কয়খান?
দাঁত দুইটা আর একটা বছর বেরো জাত।
বকনা, বকনা বাছুর সাথে না?
বকনা বাচ্চা 3 মাস।
বাচ্চার বয়স কত? 3 মাস। গাভী কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট না,
তাহলে বছর বিয়ে কেমন হয়?
হ্যাঁ বছর প্রেগনেন্ট না বলবো কি রে, আপনি হচ্ছে বছর বের হলে প্রেগনেন্ট থাকতে পারে, ছেড়ে দেয়া গরু,
বছর বিয়ে কেমন হয় তাহলে? 3 মাস যেহেতু বাচ্চার বয়সটা ততক্ষণ প্রেগনেন্ট থাকা কথা হিসাবে, কারণ বছর বিয়ানো গরু 45 দিনে সাধারণত ডাক আসে, তাই না?
তা অনেক সময় থাকতে পারে। জি হ্যাঁ, 45 দিন না, 2 মাস পর শরীর নিয়ে, সবকিছু শরীর নিয়ে।
তাই আসে না নাকি? 45 দিন পরে ডাক আসে। কত চাচ্ছেন গাই বাচ্চা?
এ সাতটি হচ্ছে আপনার জায়গায় 44, বিক্রির দাম হচ্ছে 42।
বিক্রি দাম 42।
হ্যাঁ না 40 ভাঙা যাবে না, 40, 40।
40 ভেঙে বলেন, 40। আচ্ছা আর কি আছে? এটা কি ষাঁড় বাছুর সহ গাভী?
ষাঁড় বাচ্চা,
এই গাভী ষাঁড়ের তো বিসি নেই ভাই, মানে বিসি দেওয়া যাচ্ছে না।
সাড়ে বিসি নেই, বিসি আছে কি না আপনার?
এই গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে 44,
বিক্রি দাম কত?
ষাঁড় বাচ্চা সহ 44, বিক্রির দাম হচ্ছে 42.5।
42.5। একটু কমায় দেন,
আচ্ছা 42।
40 ভাঙা যাবে না?
না
কত করা যাবে?
আপনার করা যাবে হচ্ছে 41.5, 41।
41.5 একদম। আচ্ছা আর কি আছে ভাই? এদিকে একটা গায়ে বাচ্চা, গাভী দাঁতে কয়খান?
6টা দাঁত, ষাঁড় বাচ্চা।
বাচ্চা কি? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
বাচ্চা সে বড় বাচ্চা।
কত বয়স কত বাচ্চার?
বাচ্চার বয়স কত? 5 মাস।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাই বাচ্চা সাইজ হচ্ছে আপনার জায়গায় 53,
বিক্রি দাম কত?
বিক্রি দাম হচ্ছে 50।
কমায় দেন, 50 ভাঙিয়ে বলেন।
আচ্ছা 49।
46, 47 করে দেন।
আচ্ছা 48 করেন।
48, 47 করা যাবে না?
আচ্ছা 47।
আচ্ছা, তারপরে এদিকে একটা বকনা বাচ্চা সহ গাভী।
জি, 6 দাঁত বয়স।
গাই বাচ্চা,
6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা ছাওয়া দাম হচ্ছে 40, বিক্রি দাম হচ্ছে 38.5।
বিক্রি দাম কত? একটু কমায় দেন।
38।
38।
38।
আর একটু কমানো যাবে না?
আচ্ছা 37।
বকনা বাচ্চা সহ 35 করে দেন।
হ্যাঁ। আচ্ছা 36।
35 করে দেন।
35।
আচ্ছা, আর কি আছে? এদিকে একটা গাভী বাচ্চা।
জি, অর্ধেক বয়স।
গাভী দাঁতে কয়খান? বকনা বাচ্চা।
জি,
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে 50, বিক্রি দাম হচ্ছে 48.5।
বিক্রি দাম কত? আর একটু কমায় দেন।
আচ্ছা 48।
44 করে দেন। 44।
47।
44 করা যাবে না?
না, 46.5।
কত করা যাবে? একদম একদম।
46 একদম।
আচ্ছা, আর কি আছে?
এই যে ষাঁড় বাচ্চা কোলে,
ষাঁড় বাচ্চা কোলে। গাভী দাঁতে কয়খান?
তবে হচ্ছে অর্ধেক বয়স, বাচ্চার বয়স 4 মাস,
বাচ্চার বয়স কত? 4 মাস। কত চাচ্ছেন গাই বাচ্চা?
সাইজ 53, বিক্রি দাম হচ্ছে 50,
বিক্রি দাম কমায় দেন একটু।
500 কম, 49.5।
কত? 49.5।
হ্যাঁ।
46 করে দেওয়া যাবে না?
আচ্ছা 48।
46 করা যাবে না?
আচ্ছা 46।
46, ষাঁড় বাচ্চা সহ। আর কি আছে ভাই?
তিনটে সিঙ্গেল গাভি আছে।
এগুলো কি আগের গরু নাই? আগের ভিডিওতে দিয়েছিল?
আগের গরু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আগের গরু,
আচ্ছা, দাঁতে কয়খান এটা?
এটা অর্ধেক বয়স,
ওজন কতটুকু আছে?
ওজন আছে 65 কেজি,
কত চাচ্ছেন?
সাইজ হচ্ছে আপনার জায়গায় 44।
গোশ কতটুকু আছে এটা?
65 কেজি, 44।
কত চাচ্ছেন? বিক্রি দাম?
বিক্রির দাম হচ্ছে 40।
40। কম কত?
কম হচ্ছে।
আগের ভিডিওতে কত দিয়েছিল?
আগের ভিডিওতে কি আরবো, দিন যাচ্ছে দাম অনেক বৃদ্ধি হয়ে যাচ্ছে।
তাই আগের রেট দেবেন না?
হ্যাঁ, আগের রেট দিয়েছিল 36,
না 35? 35 দিয়েছিল,
আজকে 36।
আজকে 36, 1000 বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি
আচ্ছা, দাম বেড়েছে এই জন্য।
দাম বাড়ে যাচ্ছে। গরু কড়াটা কিনতেছে না, না কুটো মুটো না, কুটো খাওয়ানোর জন্যই না, এমনি গরুর দামই তো বৃদ্ধি।
এরপরে হচ্ছে কুটো খানা লাগে তাহলে তাহলে আচ্ছা, তারপরে কোনটা?
এই যে এটা,
এই যে আগের ভিডিও নাকি নাকি নতুন?
জি এটা আগের ভিডিওর,
দাঁতে কয়খান?
দাঁত 6টা, ওজন আছে 65।
ওজন কতটুকু আছে? কত চাচ্ছেন?
চাটা দেখি হবে, আগের ভিডিও দিয়েছিল হচ্ছে 40 দেওয়া ছিল, পরে ভিডিও দেওয়া 39 ছিল, পরে 38 হলে হবে।
38।
হ্যাঁ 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 38।
লাস্ট ভিডিও মনে হয় 38 দিয়েছিল। আচ্ছা, 38 হলে হবে। এদিকে আরেকটা গাভি, এটা কি নতুন না আগের?
জি, এটা নতুন,
তাতে কয়খান?
এটা দাঁত হচ্ছে অর্ধেক বয়স, ওজন 70 কেজি, সাইজ 43, বিক্রি হচ্ছে 38,
ওজন কতটুকু আছে? কত চাচ্ছেন? বিক্রি কমায় দেন একটু।
37,
37, 35 করে দেন।
36।
আচ্ছা, 36, 1000 কম নেবেন না?
36, 35। আচ্ছা 35 শেষ।
আচ্ছা শেষ। নাম্বার ঠিকানা বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।